এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, বাংলার জেলায় জেলায় শুরু হয়েছে হাড় কাঁপানো শীত। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে ঘন কুয়াশা ও জাঁকিয়ে শীতের পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। তো কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশা ও জাঁকিয়ে শীতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জেলায় জেলায় চলছে শীতের লম্বা স্পেল। সকাল শুরু হয়েছে হালকা থেকে মাঝারি কুয়াশা দিয়ে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কাটবে কুয়াশা, দেখা যাবে পরিষ্কার আকাশ। আবহাওয়া দফতর জানাচ্ছে, উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারত পর্যন্ত কোল্ড প্যাসেজ তৈরি হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি এই কোল্ড প্যাসেজের আওতায় পড়ছে। এই কোল্ড প্যাসেজের তাপমাত্রা 5 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। দক্ষিণবঙ্গে উত্তরে হাওয়ার প্রভাব আরও একটু বাড়বে। আগামী 2 দিনে তাপমাত্রা আরও একটু কমতে পারে। আগামীকাল 20 ডিসেম্বর বুধবার নাগাদ তাপমাত্রা সামান্য কমার সম্ভাবনা রয়েছে। আপাতত শীতের স্পেল জারি থাকবে। পশ্চিমের জেলাগুলিতে 10 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে তাপমাত্রা। কোথাও 10 ডিগ্রির নিচে তাপমাত্রা নেমে যাবে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায় তাপমাত্রা অনেকটাই কম। খুব সকালে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায়। আগামী শুক্রবার থেকে আবহাওয়া পরিবর্তন হতে পারে। উত্তরবঙ্গের আবহাওয়া, উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। কলকাতার আবহাওয়া, কলকাতায় মূলত পরিষ্কার আকাশই থাকবে। আগামী শুক্রবার পর্যন্ত তাপমাত্রা একই রকম থাকবে। শীতের স্পেল আগামী শুক্রবার পর্যন্ত চলবে। আগামী শনি ও রবিবার থেকে ক্রমশ ঊর্ধ্বমুখী হবে পারদ। কলকাতায় মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা 15.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক। গতকাল বিকেলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 25.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কম। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও জমাটি শীতের ইনিংস শুরু হয়েছে। এবার তা আরও দুপাটি হওয়ার সম্ভাবনা। আবহাওয়া দফতরের পূর্বাভাস, পশ্চিমী ঝঞ্ঝার বাধা কাটলে দার্জিলিং ও সিকিমের উঁচু এলাকাগুলিতে আজ মঙ্গলবার তুষারপাতের সম্ভাবনা রয়েছে। শীতের এই লম্বা ইনিংস এখন বেশ কিছুদিন চলবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলিতেও পারদ নিম্নমুখী। সমতলের জেলাগুলিতেও তাপমাত্রা একই রকম থাকবে। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে।